২০ সাল থেকে এই পর্যন্ত চিকিৎসা কত টাকা ব্যয় করেছেন?
এটা স্যার না বলছে।
না, বড় মানুষ জানা দরকার আছে।
এটা স্যার বলা, এটা বলার দরকার নেই স্যার।
কত টাকা গেছে আপনার? প্রায় ৪০ লাখ টাকা আপনার ভাই কান্না করে দিচ্ছেন। এই অনেকটা পরিবার আছে যে উনি যে ৪০ লাখ টাকা খরচ করছেন, এই ৪০ লাখ টাকা ধ্বংস হয়েছে। ওই যে আপনি কান্না করতেছেন, ৪০ লাখ টাকা ভাইয়ের জন্য ভাইয়ে খরচ করে সুস্থ। এমনই এক ভাই ইয়াং ম্যান, অনেক চিকিৎসা করে তারপর আমাদের কাছে এসেছেন।
আজকে
আমিও খুব কষ্ট পাইছি ওনাকে ২ মাস ৩ মাস চিকিৎসা করার পরে গলা দিয়ে যখন ময়লা বের হতো আমি বলতাম হায় হায়, এত ইয়াং ম্যান, আল্লাহ যদি ভালো না করে কি অবস্থা হবে। আল্লাহর অশেষ রহমতে আমরা যখন ৪ মাস চিকিৎসা করেছি, সবগুলা রিপোর্ট ভালো আসছে, সবগুলা রিপোর্ট আমাদের কাছে আছে। আমরা একে একে আপনাদেরকে রিপোর্টগুলো তুলে দেবো। প্রথমে আমি ক্যান্সারের রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরি। প্রত্যেকটা রিপোর্ট ভালোর চেয়ে ভালো, বরং আমাদের রিপোর্টও এর চেয়ে ভালো আসবে না। এরপরে হলো যে প্রত্যেকটা রিপোর্ট আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আসছে। আপনার কি হয়?
আমার ছোট ভাই
আপনার ছোট ভাই নাম কি?
আক্তার হোসেন, মোহাম্মদ সুলেন,
আপনার নাম কি? আপনার পিতার নাম?
সুলতান আহমেদ,
আপনার মায়ের নাম? আপনার পিতার নাম হলো সুলতান আহমেদ, মায়ের নাম হলো জরিনা বেগম। আপনাদের গ্রাম?
ফতেহান্দি সোনারগাঁ থানা, সোনারগাঁ থানা পৌরসভা,
ফতেখান্দি সোনারগাঁ থানা, মানে নবাবপুর, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনার ভাইয়ের কি প্রবলেম হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন, কি অবস্থায় আছেন, একটু বিস্তারিত বলেন।
আমার ভাইয়ের ২০২০-এর দিকে, ২০-এর লাস্টে আপনার একটু টিউমার ধরা পড়ে। টিউমারটা অপারেশন করার পরে এটা ক্যান্সার ধরা পড়ছিল। ওইটা চিকিৎসা করতে গিয়ে মানে যাই হোক, এত কিছু বিস্তারিত আমি পুরোটা বলতে পারবো না, কারণ আমি লোকে ছিলাম না। পরে ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়াতে চিকিৎসা করে আনছি। আনার পরে আমরা ফেসবুকে আপনার মাধ্যমে আপনারই পাইলাম, ঠিকানা পাইলাম, আর আপনার মাধ্যমে চিকিৎসা করাইছি। ৪ মাস চিকিৎসা করার পরে এখন আপনারা বলছেন ৪ মাস পরে রিপোর্ট দিবেন। আপনার রিপোর্ট দিয়েছেন, পরে আসছি, এখন রেজাল্ট আপনারা দেখলেন।
আপনি এই ২০ সাল থেকে এই পর্যন্ত চিকিৎসা কত টাকা ব্যয় করেছেন?
এটা স্যার না বলছে।
না, বড় মানুষ জানা দরকার আছে।
এটা স্যার বলা, এটা বলার দরকার নেই স্যার।
কত টাকা গেছে আপনার? প্রায় ৪০ লাখ টাকা আপনার ভাই কান্না করে দিচ্ছেন। এই অনেকটা পরিবার আছে যে উনি যে ৪০ লাখ টাকা খরচ করছেন, এই ৪০ লাখ টাকা ধ্বংস হয়েছে। ওই যে আপনি কান্না করতেছেন, ৪০ লাখ টাকা ভাইয়ের জন্য ভাইয়ে খরচ করে আজকে সেই রোগী ভালো হচ্ছে না। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা চিকিৎসা করেছি মাত্র ৪ মাস, এখনো ওনার কণ্ঠ জায়গায় আসে নাই, যার কারণে আমরা ওনাকে কথা কম বলাচ্ছি। বিশেষ করে কণ্ঠনালী দিয়ে সেটা গাই করে এখান থেকে পাইপ লাগানো হয়েছিল, সেইখান থেকেও প্রচুর পরিমাণে ময়লা। আমি যখন ১ মাস ওষুধ দিয়েছি, তারপরে পর্যাপ্ত ময়লা আসতেছে, দ্বিতীয় মাস ওষুধ দিয়েছি, তারপরে পর্যাপ্ত ময়লা আসছে, কিন্তু ওনাদের তো আর যাইবার কোথাও স্থান নাই।
ওনাদেরকে যখন দেখছে যে ওনারা ইন্ডিয়া থেকে ৪০ লক্ষ টাকা খরচ করে ওনারা আর যাইবার জায়গা নাই, তখন আমার এখানেই পড়ে আছে, তো ভালো হোক বা নাই হোক, এছাড়া কোথায় যাব? আল্লাহর অশেষ রহমত আমি ওনাদেরকে সাহস দিয়েছি যে আপনি ভয় পাইয়েন না, যাইবার আর কোথাও আপনার স্থান নাই, আর যত যেদিকে যাইবেন কয়েক লক্ষ টাকা মাসে খরচ হবে আপনারা। আমার আল্লাহ যদি বাঁচায় আমার চিকিৎসায় বাঁচাবে। ৪ মাস পর আজকে আল্লাহর রহমতে ওনার গলাও ফ্রেশ, রিপোর্টও ফ্রেশ। আপনারা দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ আজীবন সুন্দরভাবে সুস্থ আমার ভাইয়ের যে কান্না করতেছে সেই চোখের জল যেন আল্লাহ কবুল করে ওনাকে আজীবন ভালো রাখেন। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই।